রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দুর্গাপুজোর আয়োজনকারী ক্লাব ও পুজো কমিটির সম্পাদকদের হাতে আর্থিক অনুদানের চেক তুলে দেওয়া হলো ভরতপুর থানার পক্ষ থেকে। বুধবার বেলা 11টা নাগাদ দুর্গাপুজোর আয়োজনকারী ক্লাব ও পুজো কমিটির সম্পাদকদের হাতে ৮৫,০০০ টাকা করে চেক তুলে দেন ভরতপুর থানার ওসি সুরই সরকার ও ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। এদিন এলাকার মোট ৮৩টি পুজো কমিটি ও ক্লাবের হাতে চেকগুলি তুলে দেওয়ার পাশাপাশি দুর্গাপুজোয় উৎসবের দিনগুলিতে সরকারি নির্দেশিকা সম্পর্কে অবগত করা হয় ওই থানার পক্ষ থেকে। রাজ্য সরকারের পক্ষ থেকে ৮৫,০০০ টাকা চেক অনুদান পেয়ে উৎফুল্লতার সাথে ক্লাব ও পুজো কমিটির সম্পাদকরা কি প্রতিক্রিয়া দিলেন এবং এলাকার বিধায়ক হুমায়ুন কবির তিনিই বা কি বললেন শোনাবো আপনাদের।
নমস্কার, আমি প্রদীপ কুমার দাস, আমলায় হাটপাড়া সর্বজনীন দুর্গা পূজা কমিটির সেক্রেটারি। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের মাননীয়া অনারেবল চিফ মিনিস্টার মাননীয়া দিদিকে, মুখ্যমন্ত্রী, কেননা ওনার অনুপ্রেরণায় এবং ওনার আর্থিক অনুকূল্যে আমাদের এই যে গ্রাম অঞ্চলের যে সমস্ত পূজা, সেটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে বিগত কয়েক বছর ধরে। এবছরও উনি দিলেন আমাদেরকে ৮৫,০০০ টাকার চেক, এই জন্য ওনাকে আর একবার ধন্যবাদ জানাই। ওনার এই যে টাকা বিভিন্ন সামাজিক এবং সৃজনশীল প্রক্রিয়া, যেমন ধরুন বাল্যবিবাহ রোধ, বিভিন্ন গাছ লাগানো, বিভিন্ন প্রোগ্রাম, এবং সেই সঙ্গে গরিব দুস্থদের আমরা বস্ত্র বিতরণ করে থাকি প্রতি বছর, এবছরও আমরা করব। কিছু ট্রি প্ল্যান্টিং প্রজেক্ট আছে, এবং এছাড়া ডেঙ্গু প্রতিরোধের জন্য আমরা কিছু মশারি এবং সেই সঙ্গে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট লাগে এবং রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নের জন্য যে সমস্ত ব্লিচিং পাউডার এবং অন্যান্য জিনিস ব্যবহার করা হয়, আমরা সেগুলো ব্যবহার করে যথাযথ ওনার এই যে মূল্যবান অনুদান, এর আমরা সদ্ব্যবহার করব।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার দাস, আমলায় হাটপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটির আমি সেক্রেটারি।
কোথায় বাড়ি? ধন্যবাদ।
নমস্কার। আমার এই টাকাটা যেটা দেওয়া হয়েছে, আমাদের এই পুজোটা হলো কোরিয়া মণ্ডলপাড়ার বারোয়ারি সর্বজনীন দুর্গা পূজা। এই পূজাটা আপনার দীর্ঘ ধরুন 1285 সালে স্থাপিত এই পুজোটা। যাই হোক, আমাদের দীর্ঘদিন এই পুজো কমিটিটা এটা পুজোটা চলে আসে, আমাদের শুধু চাঁদার উপর নির্ভর করছিল, আসছিল কোনো আমাদের কোনো সাহায্য না, শুধু চাঁদার উপর নির্ভর। যাই হোক, এখন আমাদের যে টাকাটা আমাদের সরকার দিচ্ছেন, এই টাকাটা আমরা সরকারের নির্দেশ অনুপাতে যেমনভাবে বলবেন আমরা সেইভাবেই খরচা করব।
এলাকায় ডেঙ্গু প্রতিরোধ বা বাল্যবিবাহ রোধ এই ধরনের কোনো থিম আপনাদের করছেন বা কোনো প্রক্রিয়া?
হ্যাঁ, ডেঙ্গু প্রতিরোধ, হ্যাঁ করব, ডেঙ্গু প্রতিরোধ করব, কিছু মশারি বিতরণ করব, কিছু বস্ত্র বিতরণ করব এবং কিছু সেবা মানে অন্ন সেবার ব্যবস্থা আমাদের ওখানে করব।
কি নাম আপনার?
আমার নাম বন্যেশ্বর মণ্ডল, করেয়া মণ্ডলপাড়া বারোয়ারি সর্বজনীন দুর্গাপূজার কমিটির সেক্রেটারি।
ধন্যবাদ।
দেখুন, এটা সম্পূর্ণ রাজ্য সরকারের অর্থ ভাণ্ডার থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বিগত 5 বছর ধরে বিভিন্ন পুজো কমিটিকে যথাসাধ্য প্রথমে 10,000 দিয়ে শুরু করেছিলেন, পরে 30,000, 40,000, 50,000, গতবারে ছিল 70,000 কি 60,000, এবারে 85,000 করে অনুদানের চেক থানার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই ঘোষিত কর্মসূচি, যাতে রাজ্যের সনাতন ধর্মাবলম্বী মানুষ যারা দুর্গা পূজা করেন বা দুর্গা উৎসব পালন করেন, তাতে যাতে তাদের এই অর্থ সাহায্য কাজে লাগে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে প্রায় 400 কোটি টাকা বিতরণ হচ্ছে গোটা রাজ্যব্যাপী। গোটা রাজ্যের বিভিন্ন থানার অফিসার ইনচার্জদের মাধ্যমে এই চেকগুলা জেলা প্রশাসনের মাধ্যম হয়ে বিভিন্ন থানায় চলে আসে। আমাদের ভরতপুর থানায় 83 জন পুজো কমিটি, 83টা পুজো কমিটি এটা পাচ্ছে। ভরতপুরেও একইভাবে 83 জন টুয়ে সালারের থানায় সেটাও পাচ্ছে।
এই যে উদ্দেশ্যে এদের অনুদানগুলো দেওয়া হয়, আপনারা কি পরিদর্শনে যান, আদৌ সেই উদ্দেশ্য নিয়ে খরচ হয় কি না?
দেখুন, আমি আমার ব্যক্তিগতভাবে বলছি যে রাজ্যর মুখ্যমন্ত্রী যেভাবে উদারতা দেখিয়ে বা তেনাদের পাশে এই সমর্থন করেন বা এ করেন, এটার উপরে কোনো উপযাচক হয়ে কোনো অবজারভেশন করা বা তেনাদের প্রতি কোনো কারণে অকারণে অনাস্থা প্রকাশ করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। যেনারা পুজো করেন তারা ব্যক্তিগত স্বার্থেই চেক নেন না। পুজো কমিটিগুলো যথাযোগ্যভাবে যেভাবে তেনারা মনে করেন করেন, এই স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করার প্রয়োজন নেই।
আরজিকরের অভয়া কাণ্ডের পর আমরা দেখেছি অনেকে এই চেক নেবে না বা ফিরিয়ে দেবে বলে জানিয়েছেন। আমাদের বিধানসভা এলাকায় এই ধরনের কোনো ঘটনা বা নজির আছে কি?
না, আমাদের বিধানসভায় এই ধরনের কিছু নেই, এমনকি আমাদের মুর্শিদাবাদ জেলাতেই সেরকম কোনো উল্লেখযোগ্য কোনো কিছু নেই। আর আপনারা যেটা বলছেন ওটা কলকাতা কেন্দ্রিক শহরতলি এলাকায় কিছু পুজো কমিটি, তাদের অনেক হয়তো অর্থনৈতিক সবলতা আছে বা সচ্ছলতা আছে, তাই তিনারা হয়তো এটাকে ইস্যু করে। ওটা খুব নগণ্য, মানে যতগুলা কমিটিকে প্রায় 400 কোটি টাকা বিতরণ হচ্ছে এই পুজো কমিটিগুলোকে, তার ভিতরে বোধহয় ওই 400 কোটির ভিতরে বোধহয় 1 কোটি 2 কোটিও যে নেব না এরকম সংখ্যা 1 কোটিও হবে না। 400 কোটি মানুষ নিচ্ছে, গ্রহণ করছে, মানে এটা বিশাল ব্যাপার।
কি বার্তা দেবেন আগাম পুজোর?
সবাইকে শুভেচ্ছা জানাবো। পুজোতে শারদীয় দুর্গা উৎসব সকলের জন্য ভালোভাবে কাটুক, উৎসবের ন্যায় কাটুক, শান্তি শৃঙ্খলা বজায় রেখে উৎসবের মেজাজে পুজো করুক। আমরাও অন্য ধর্মাবলম্বী মানুষ হলেও আমরা পুজোকে সম্পূর্ণ ভিজিট করব, যাব, তাদের পাশে থাকব। পরিবারের সমস্ত সদস্য সদস্যদের নিয়ে যাতে এই উৎসব পালন করে, এটাই কামনা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।